আপনি আমাকে জাস্ট এটা বলেন, একটা ১১ বছর কিশোরী, সে তার ঘরে ভালো লাগে না, তাই সে অন্যের হাত ধরে চলে গেছে। আসলে তার ভালো লাগেটা কি ভাই? আপনি আমার বুঝে বলেন। আমার বয়স কাগজে কলমে ২১ বছর, কিন্তু একটু শর্ত হবে ২ বছর বাড়াই দেন, সেটা আমার বয়স হবে ২৩ বছর। আমি এখনও বুঝি না ঘর ছাড়া বাহিরে ভালো লাগেটা কি ভাই। একদম চুল আছে, চুল ধরে রাখছি, এখন আমি বুঝি না ঘর ছাড়া পালিয়ে যাওয়া, ঘরে ভালো লাগে না, পালিয়ে গেলেই ভালো লাগবে, এটার মানে কি আমি এখনো বুঝি না ভাই। দেশে কি ভয়ঙ্কর শুরু হয়েছে রে ভাই। একটা শোভা ১১ বছর বয়সী কিশোরী, তার বাবা তার মাকে নিয়ে ঢাকা মোহাম্মদপুর এলাকায় গেছে। কেন গেছে? ক্যান্সারের চিকিৎসা করাবে। সে সেখান থেকে স্বাস্থ্য ভাইয়ের সাথে ঘর থেকে বের হয়েছে। বের হয়ে সে স্বাস্থ্য ভাইকে সড়কে এক পাশে রেখে সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে চলে গেছে। কি ভয়ঙ্কর ব্যাপার। নিউজে প্রথমে খবরে আসছে কি যে মেয়েটা নিখোঁজ। পরবর্তীতে সিসি ফুটেজ দেখানো হয়, পুলিশ তারা তাদের কাজের দক্ষতা দিয়ে মেয়েটাকে খুঁজে বের করে। একটা নাম্বার ছিল, সেই নাম্বারকে ট্র্যাক করে মেয়েটাকে খুঁজে বের করে মাদারীপুর থেকে। মাদারীপুর থেকে মেয়েটাকে খুঁজে বের করে। একটা ২০ বছরই ছেলের সাথে টিকটকে পরিচয়, সেই পরিচয় দিয়ে সে মেয়েটা পালিয়ে চলে যায়। সুকৌশলে সে তার ঘরে ভালো লাগে না, তার মা ভালো লাগে না, তার ভাই ভালো লাগে না, তার দাদু ভালো লাগে না, তার বাপ ভালো লাগে না, মানে এভরিথিং, তার কিছুই ভালো লাগে না ঘরে। সে সেই সুবাদে ঘর থেকে পালিয়ে চলে গেছে। এখন আমার কথা হইল, সে ভালোর কি বুঝে রে ভাই? মানে আপনি একবার কল্পনা করছেন আমাদের পরিবারগুলা সমাজের আশেপাশে, আবার সবাই না, ভালো পরিবার এখনও আছে, তাই পৃথিবী টিকে আছে। সমাজের আশেপাশে পরিবারগুলা একটা ১৪-১৫ বছর কি ১১ বছর, একটা ১৪-১৫ বছর বয়সী মেয়ের ঠিকমতো খোঁজ রাখে না, মনে করে আমার মেয়ে কিচ্ছু জানে না। কিন্তু এই দেখেন আপনি, মাত্র ১১ বছর একটা কিশোরী, সে ভালো লাগার আসলে বুঝেটা কি ভাই? আমার বয়স এখনও ২১, আমি এখনও বুঝি না ভালো লাগার বিষয়টা কি। ঘর থেকে ছেড়ে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এভরিথিং সব কিছু ছেড়ে আমি অন্য একটা মেয়ের হাত ধরে চলে যাব, এটাই বুঝি আমার ভালো লাগা। তোমার পৃথিবীর মুখ দেখাইছে তোমার মা বাবা, তোমার সেই মা বাবাকে তুমি তালাক দিয়ে, সেই মা বাবাকে তুমি বাদ দিয়ে তুমি অন্য একজনের হাত ধরে বলবো যে আমার ইয়ে ভালো লাগছে। কি ভয়ঙ্কর ব্যাপার। আমাদের বর্তমান জেনারেশনের ছেলেমেয়েরা কিছুই তো বুঝে না। তারা বুঝেটা কি? বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যে একটা সম্পর্ক, বন্ধু বান্ধব, নিজের পাড়া প্রতিবেশী, নিজের খেলার সাথে উঠা বসা, একটা যে একটা সম্পর্ক, কিছুই বোঝে না। তারা বুঝে শুধু, থাক ওইটা বলবো না।
আপনারা আপনাদের পরিবারের বিশেষ করে মেয়েগুলারে একটু খেয়াল খেয়াল রাখেন। মেয়ে ছেলে কোনো ম্যাটার না, আপনি আপনার সন্তানকে, আপনার ভাইকে, আপনার বোনকে আপনি খেয়াল রাখবেন। খুব জরুরি হয়ে পড়ছে খেয়াল রাখাটা, খুব জরুরি।